ওমরের এগারোটা তরবারি ছিল, কয়টা জোরে বলেন? এগারোটা তরবারি ছিল। যেই তরবারিটা আমার আপনার নবীকে গলা কাটার জন্য, কথা কয় না কেন? আরো জোরে কন, আরো জোরে কন, ধার দিয়েছিল। এই তরবারিটা এগারো দিন পর্যন্ত বিষের মধ্যে ভিজাই রেখেছিল। তাহলে কি গুসাটা ছিল? যত গুড় তত মিঠা। আর একটা তরবারি ছিল, এই তরবারিটা দিয়ে হলো আবু বকরকে সাইজ করবে ইত্যাদি ইত্যাদি বহুত কথা। এখন চিন্তা করলো, মাটির সাথে যুদ্ধ, আমার রসুলকে যে তরবারিটা দিয়ে আমি গলা কাটতে চেয়েছিলাম, এটা হলো ঐতিহাসিক তরবারি, এটা কারোর সাথে ব্যবহার করা যাবে না। কোনটা নেওয়া যায়, কোনটা নেওয়া যায় আর মাথায় ধরে না। কল্পনা করতে করতে কল্পনা করতে করতে সাইয়্যিদিনা ওমর যেই তরবারিটা নিয়ে আবু বকরকে সাইজ করতে চেয়েছে, এই তরবারিটা পুটলা করে পকেটের মধ্যে নিয়েছে। বলে আল্লাহু আকবার। এই তরবারি নিয়ে যখন হাজির হয়েছে, বলে মা, যেই তেলটা আপনার পুটলার থেকে পড়েছে সেই পুটলাটা কই, সেই পাত্রটা কই? এবার বলে বাবা, যেই পুটলার থেকে তেল পড়েছে এই পুটলাটা আমার হাতে। কি ব্যাপার, কি ব্যাপার গো, পুটলাতে করবা কি? বলে মা, আমি চিন্তা করলাম মানুষ অনেক কথাই কিন্তু আবেগে বলে, পরে বিবেক করে দেখে কথাটা একটু ডিফারেন্স হয়েছে, ঠিক কিনা? আপনার তো কথাটা সামনে এবং পিছে, পিছে এবং সামনে সব দিকেই সমান, কারণ যিনি মমিন তার কথার মধ্যে কোনো ফাঁক থাকতে, আরো জোরে কন। আপনি তো চরম লোক, আপনি তো কঠিন মানুষ, আসলে আপনার জন্যই রসুলের সঙ্গে দেখা করাটাই না করাটাই ঠিক ছিল। কারণ আবু জেহেলও কিন্তু রসুলকে দেখছে, কথা কয় না, আবু জেহেলও রসুলকে দেখছে, আর আপনি রসুলকে দেখেন নাই। ওমর তো শুধু বিচক্ষণ মানুষ না, এটা দশ হাজার পাওয়ারের না, কোটি পাওয়ারের একটা ক্যামেরা ওমর কেল্লা বানিয়েছিল, ঠিক কিনা? আর মেমোরিটা কেমন, আমার আপনার মতো এই পান্তা ভাত খাওয়া মেমোরি না, ঠিক আছে কিনা? ওমর চিন্তা করে, পাত্রটা ও সাথে আনছে, আবার আমারও পিছ ছড়ে নাই। এবার বলে মা, তেল দিলেই তো আপনি শান্তি, বলে তেলটা দিলেই আমি শান্তি। আমি আপনাদের কাছে প্রশ্ন করি, এই মহিলার সাথে কথা বলতেছে একটা রাষ্ট্রপ্রধান না একজন স্বাভাবিক মানুষ? একজন রাষ্ট্রপ্রধান না স্বাভাবিক মানুষ? আমি কারো কাছে এই কথাটা শেয়ার করব না। আমি সারা বিশ্বে, সারা দুনিয়ায়, সারা বিশ্বে সকলের বিবেকের কাছে প্রশ্ন করব। সকলেই বলে হুজুররা দেশ চালাতে পারবে না, হুজুররা দেশ চালাতে অযোগ্য, হুজুররা রাজনীতি বুঝে না, হুজুররা সমাজ বুঝে না। আমি আপনার বিবেকের কাছে প্রশ্ন করলাম, সেটাই যদি হয়, সাইয়্যিদনা ওমর যেই তেল মাটিতে পড়ছে সেই তেল মাটিতে পড়া তেল মানুষ কখনো উঠাইতে পারে না, কারণ আগুন মানুষের কথা শোনে না, কারণ মাটি মানুষের কথা শোনে না, পানি মানুষের কথা শোনে না, বাতাস মানুষের কথা শোনে না। তবে বন্ধু, সেই মানুষের কথা শোনে যেই মানুষ স্রষ্টার কথা শোনে, যেই মানুষ মালিকের কথা শোনে, যেই মানুষ আল্লাহর কথা শোনে। ঠিক কিনা? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। হুজুররা যদি সেই মালিকের কথা শুনে, মালিকের কথা মানে, কোন বাটপাট কইছে, কোন চোর কইছে, হুজুররা দেশ চালাতে পারবে না। আমি কি বানাই বলছি কথাটা? বানাই বলছি। আমার বন্ধুরা, আমার ভাইরা, এবার ওমর বলে, মা তেলটা দিলেই তো হবে। মহিলা হাসি দিছে, কন্যা সুবহানাল্লাহ। মহিলা হাসি দিছে, কি ব্যাপার মা কথা বলেন না কেন? মহিলা বলে, বাবা সব কথা জবানে উচ্চারণ করে বলা শর্ত না, সব কথা চিৎকার করে বলতে হয় না, কিছু কিছু কথা উত্তর ইশারাই যথেষ্ট। ঠিক আছে না? ওমর দেরি করে নাই। ওমর যেখান দিয়ে তেল পড়েছিল চতুর্দিক দিয়ে এই তরবারি দিয়ে একটা বাউন্ডারি করলেন। কন্যা আল্লাহু আকবার। একটা বাউন্ডারি করেছে। বাউন্ডারি করার পরে এবার ওমর তরবারিটা তেলের মাঝখানে গেড়ে দিয়া বলে, জমিন, আমি কিন্তু আসতে চাই নাই, এই মহিলাটা আমাকে অনেক রিকোয়েস্ট করে আমাকে হাজির করেছেন, এর জমিন আমি কিন্তু আসতে চাই নাই, তুমি কিন্তু চিনো, তুমি কিন্তু জানো তোমার সামনে হাজির হয়েছে কে। যেখানেই তেল থাক, যেখানেই তেল রয়েছে এটা আমি জানি না, তোমার পেটের মধ্যেই তেল হজম করো আর খেয়ে বলো, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু না রে বাবা না, না, তেল তোমার ফেরত দিতে হবে, আমি কিন্তু তোমাকে ছাড় দিব না। যদি তেলটা ফেরত না দাও, এমন একটা ঘর বানাইব যেই ঘরটা বানান থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত তোমাকে বদদোয়া করতেই থাকবে, তোমাকে লানত করতেই থাকবে। কিয়ামতের ময়দানে সব জমিন ধ্বংস হইয়া যাবে, সব জমিন চলে যাবে, সবাইকেই ছাড় দিয়ে হবে গো, তোমাকে ছাড় দিয়ে হবে না। আমি নিজেই মামলা করব, আমি নিজেই মামলা করব। মনে রাখিও, কান খুলিয়ে শোনো, ভুলে গেলে চলবে না। ওমর বলতেই রয়েছে, বলতেই রয়েছে। অনেক সময় দেখবেন রাগের মধ্যে মানুষ এক কথা দশ বার বলে, বলে না? রাগ হয়ে গেছে তো মিজাজ এমন হয়েছে যে এক কথা দশ বার বার বলে। পাশে থেকে বউ কয়, তুমি কি পাগল হয়ে গেলা নাকি, এক কথা কয়বার কও? ঠিক আছে না? আছে না? ওই চুপ কর, মানে স্বামী তার বিবিরে বলতেছে চুপ কর, ঠিকই তো বলতেছি। সে যে কথা বলতেছে, এই কথা যে রং, এই কথা যে ভুল, নিজেও সে বুঝতে পারতেছে না, কারণ মিজাজ কই গেছে। কথা বলেন একশো একশো। ওমর তো এরকম করে বলতেছেন, ওমর তো সিরিয়ালে বলতেছেন, এর জমিন আমার তেল ফেরত দেবে কিনা, এর জমিন আমার তেল ফেরত দেবে কিনা, তোমার পেটের মধ্যে তেল আছে। আমার ইমানদার ভাইরা, আমার বন্ধুরা রে, একজন মুমিন যদি তাহাজ্জুদের সময়, একজন মুমিন যদি নামাজের পরে, একজন মুমিন যদি বিপদে পড়ার পরে, একজন মুমিন যদি হাতটা তুলে সত্যি দোয়া করে, যার নামে দোয়া করবে, যার নামে দোয়া করবে, ওই তো সে জান্নাতে যাইবে, আর নয় তো সে জাহান্নামে। কোন কথা কন না কেন, কি ব্যাপার কথা কন না কেন? বাতি ধরাই দিয়ে যাবে, এই জায়গায় এই জায়গায় বাতি ধরাই দিয়ে যাবো, কন আল্লাহু আকবার। ওমর তো কথা বলতেছে, কি ব্যাপার মা আপনি আমার পোশাক দেন? বলে বাবা তেল যা দিছে আমার পলিথিন ভইরা চতুর্দিকে তেল দেখো কিভাবে পড়তেছে। সুবহানাল্লাহ কয়েন না, সুবহানাল্লাহ কয়েন না। বাজান তুমি কথা বন্ধ করো, আমার তেল যেটুকু পাওয়ার আমার সেটুকু হয়ে গেছে। বলে মা তেলের খবর আপনার কাছে, আমি তো দুই মিনিট কথা বললাম, আমি তো আধা মিনিট কথা বললাম, কারণ যে কথা বলে সে তো জানে না যে কত সময় কথা বললাম।